তাদের বন্ধুর থেকে শত্রু অনেক বেশি হয়ে গেছে দেন আসেন ভোটটা কেমন হতে পারে একতরফা ভোট ১৪ সালে আমরা দেখেছি যদিও পার্সপেকটিভ সম্পূর্ণ আলাদা আমি হাবিবার সাথে পুরোপুরি একমত পুরোপুরি আলাদা পার্সপেকটিভ কিন্তু একতরফা ভোট কিন্তু একতরফা ভোটই ব্যালট বাক্স যখন আপনি যাবেন একপাশে পাশে বিএনপির থাকবে আর এক পাশে থাকবে আর কোন শক্তিশালী এজেন্ট নাই জামাত বাংলাদেশের তিনশো আসনে শক্তিশালী ভোট করতে পারবে না জাতীয় পার্টিও পারবে না তিনশো আসনে তাহলে তিনশো আসনে কম্পিটিশন হবে কীভাবে সেই জায়গায় যখন কম্পিটিটিভনেস থাকবে না আর মনোনয়নটা নেয়ার পরে প্রার্থীর জয় ছাড়া মাথায় আর কিছু কাজ করে যত বড় রাজনীতিবিদ হোক তিনি মেরে কেটে সিল মেরে যেমনিই হোক উনি সেখানে ভোটে জিততে চাবেন কাস্টিং কম হবে স্টাফিং করো কাস্টিং কম হচ্ছে সিল মারো প্রিজার্ডিং অফিসার স্বাক্ষর করছে না ভয় দেখাও এগুলো খুব কমন সব পার্টি করে এটা সব পার্টি করে এটা না যখন দুটো বড় পক্ষ থাকে তখন এই খারাপ কাজগুলো হয় না আমি অনুভব করছি চোদ্দো সালের মতোই একটি ইলেকশন হয়ে যেতে পারে যেটা বিএনপির প্রাপ্য না বিএনপির এখন প্রাপ্য হচ্ছে কম্পিটিভ ইলেকশনে চমৎকারভাবে জিতে যাওয়া সব দল ভোটে আসলেও বিএনপি জেতার সম্ভাবনা আছে কিন্তু বিএনপি নিয়ে যাওয়া হচ্ছে একতরফা ভোটের রাস্তায় সে ভোটে গেলেও বিএনপির বিপদ না গেলেও বিএনপির বিপদ ওই ভোটে গিয়ে বিএনপি যখন সরকার গঠন করবে প্রথমেই আমাদের বন্ধুরাষ্ট্রের অর্ধেক না করে দেবে বিভিন্ন যে দশটা বন্ধুরাষ্ট্রের পাঁচটা বন্ধুরাষ্ট্র বলবে যে আমরা একত্রে সরকারের সাথে এফডিআই করবো না অলরেডি জাপান বলেছে আমাদের তাদের জায়গা নিয়ে যাবে তাহলে সেই সরকারটা পাঁচ বছর থাকা অসম্ভব কঠিন হবে অসম্ভব কঠিন হবে তো সেই জিনিসগুলোর মধ্যে থেকে একটা ওয়ে আউট গোল্ডেন মিন বের করতে হবে সেই গোল্ডেন মিনটা কি সেটা নিয়ে আলোচনা করতে হবে গোপন আলোচনা করতে হবে ওপেন না সেটা করতে পারতেন ডক্টর ইনুস স্যার উনি প্রথমেই আওয়ামী লীগকে রিফর্ম করে ফেলতে পারতেন আওয়ামী লীগের অনেককে সাজা দিয়ে অনেককে রাজনীতিতে আউটকাস্ট করে দিতে পারতেন ক্লিন একটা ফর্মেটে আনতে পারতেন সকল দলকে নিয়ে বসতে পারতেন উনি বিভাজন করে এই বিভাজনের দায়টা চলে যাবে বিএনপির ঘাড়ে ভোটের পরে এবং দেশ চালাতে গিয়ে বিএনপি এই বিভাজন নিয়ে পদে পদে হোচট খাবে এবং বিএনপি একটা স্বাধীনতার পক্ষের দল আবার তাকে আন্দোলন করতে হয় স্বাধীনতা বিরোধীদের সাথে সেই ক্যারেক্টারিস্টিকটাও বিএনপির মধ্যে আভ্যন্তরীণ একটা ইনার দ্বন্দ্ব আছে বিএনপিতে প্রচুর মুক্তিযোদ্ধা আওয়ামী লীগের থেকে বেশি মুক্তিযোদ্ধা বিএনপিতে কিন্তু এই দ্বন্দ্বটা আওয়ামী লীগ থাকার কারণে এই দুটো স্ট্রিম একসাথে হয়েছিল বিএনপি ইজ এ ভেরি ওয়াইজ প্ল্যাটফর্ম ফর অল অ্যান্টি আওয়ামী লীগ প্র্যাকটিক্যালি যখন আওয়ামী লীগ থাকবে না তখন বিএনপির মধ্যে এই আদর্শের কনফ্লিক্টটা বিএনপি বলো এক্সটেন্ডেড বিএনপির মধ্যে এই কনফ্লিক্টটা ভিজিবল হয়ে যাবে আমি সবসময় সময় বলি এই মুহূর্তে আওয়ামী লীগকে ব্যান করা হলো সেই মুহূর্তে বিএনপির প্রয়োজনীয়তা কমে গেলো এই মুহূর্তে আওয়ামী ব্যান করা হলো ওই মুহূর্তে ডক্টর ইউনসারেরও প্রয়োজনতা কম কমে গেল কারণ তার মতো ব্যক্তিত্ব তখন দরকার নেই ওই মুহূর্তে জামাতের প্রয়োজনীয় কমে গেল অত বড় ক্যাডার বাহিনী দিয়ে কি দরকার আওয়ামী লীগে তো নাই সো রাজনীতি হচ্ছে এই ভারসাম্যের খেলা এই ভারসাম্যের খেলায় আমার মনে হচ্ছে নৌকাটা এক পাল্লার দিকে যাচ্ছে এবং নৌকাটা ডুবে যেতে পারে এবং খুব ভয়াবহ পরিণতি হয়ে যেতে পারে আমরা অনুভব করছি এই যে বললাম বিভিন্ন ইনসাইটমেন্ট ছিল আর্মির বিরুদ্ধে পনেরোই আগস্টে কিন্তু রিয়াক্ট করেনি রিয়াক্ট করেনি মানে আরো বিগার প্ল্যানে তারা আগাচ্ছে তারা ডিজাইন করে ছক কেটে আগাচ্ছে রেকি করছে রেকি করে আগাচ্ছে এবং একটা প্রবলেম হবে যদি আওয়ামী লীগ ভ্যান্ডালিজম করা ট্রাই করে যেটা আমার বিশ্বাস বা আহ্বান থাকবে যেন তারা না করে দেশটা সবার যদি তারা করে সেটার বিরুদ্ধে কিন্তু আগের মতো ইউনাইটেড কেউ থাকবে না অ্যাজ অফ টুডে গত বছর পাঁচই জানুয়ারি পাঁচই আগস্টে আওয়ামী লীগ ছিল দশ পনেরো পার্সেন্টের একটা দল বাকি সব ছিল অ্যান্টি আওয়ামী লীগ এবং সবাই এক জায়গায় ছিল এখন অ্যান্টি আওয়ামী সবাই পাঁচ ভাগ হয়ে গেছে ছয় ভাগ হয়ে গেছে সিঙ্গেল ফোর্স হিসাবে দেখা যাবে এখন আওয়ামী লীগ সিঙ্গেল ফোর্স হিসাবে অনেক শক্তিশালী হয়ে গেল এখানে আমার মনে হয় বর্তমান সরকার বিএনপি একটা দীর্ঘমেয়াদী রাজনীতিতে দীর্ঘমেয়াদী কৌশল অবলম্বন করতে পারে নাই এই সুযোগটা আওয়ামী লীগকে করে দিয়েছে আর একটা একতরফা ইলেকশন যদি হয়েই যায় বিতর্কিত ইলেকশন এটা আওয়ামী লীগকে আরেকটা সুযোগ দিবে টু ডিফেন্ড চোদ্দো সাল চোদ্দো আমরা করেছি পঁচিশ ছাব্বিশ করে বিএনপি আসলো তো সেই সুযোগগুলো না দিয়ে আমি তো মনে করি বিএনপির জন্য ইনক্লুসিভ ইলেকশনে প্রমোট করাটাই বিএনপির সঠিক রাজনীতি এবং এক লাইনে শেষ করে দিচ্ছি যে জিয়াউর রহমানকে সুপার করে আরেকজনকে জেনারেল করা হলো শফিউল্লাহ সাহেবকে সেই জিয়াউর রহমান কিন্তু ক্ষমতা এসে আওয়ামী লীগকে রিভাইভ করলেন জামাতকে রিভাইভ করলেন সব দলকে ভোটে আনলেন ওই যে ইনক্লুসিভিটি এদেশের মানুষ ফাইনাল রাউন্ড জি আন্দোলন করে খুব বেসিক টার্মে আওয়ামী লীগের আমলে নির্বাচন ব্যবস্থাটা এলোমেলো হয়ে গিয়েছিল এবং ছাত্র মারা হচ্ছিল মানুষ রাস্তায় নেমে গেছে ব্যাপক মানুষ রাস্তায় নেমেছে অনেক সময় ছাত্ররা বলে আন্দোলনকারী ছাত্ররা যে আমরা আন্দোলন না করলে আঠাশ সাল পর্যন্ত বিএনপিকে অপেক্ষা করতে হতো আচ্ছা বিএনপি যদি মাঠে না নামতো শেষের দিকে সবাই মিলে তাহলে আন্দোলনটা ব্যর্থ হতে পারতো আন্দোলন ব্যর্থ হলে এরা অনেকেই আবার ছাত্রলিকে ব্যাক করতে বলতো আমরা একটা বৈশমুরিদি আন্দোলন করেছি আমরা আবার ফিরে আসছে হয়তোবা তো বিএনপি যদি না নামতো জনগণ নামতো না হাজার আন্দোলন ব্যর্থ প্রচেষ্টা তারা বলেছে যে এটা কোনো রাজনৈতিক আন্দোলন নয় সরকার পতনের আন্দোলন নয় সেটাও তারা বলতেছে এবং সেই ক্ষেত্রে আন্দোলনটা ছিল সিম্পল সেই মুহূর্তে শেখাসিনাকে দেশছাড়া করতে হবে আওয়ামী লীগের পতন ঘটাতে হবে গণপরিষদ সংবিধান করো এটা করো সেটা করো সো মেনি থিংস এগুলো তো তখন আন্দোলনের ছিল না এগুলো পরে এনে একটা জটিল কুটিল একটা অবস্থা করা হচ্ছে যেখান থেকে বের হয়ে আসা কঠিন এই ঐক্যমত কমিশনের মুখ্য দায়িত্ব আমার মনে হচ্ছে জটিলতা সৃষ্টি করা জটিলতা কমিশন হয়ে যাচ্ছে ঐক্যমত কমিশন হ্যাঁ অনেকের একটা প্রতীক প্লাস জটিলতা সৃষ্টি করছে তো সেখানেও দেখি সালাউদ্দিন সাহেব কথা বলেন অন্যরাও কথা বলেন সমান টোনে তো ওয়েটও তো সমান না জ্ঞানও সমান না দলও সমান না কিন্তু ওখানে সমান টোন দেওয়া হয়েছে যাই হোক এখন যেটি দরকার বাংলাদেশে একটা কেয়ারটেকার গভর্নমেন্টের প্রভিশন চলে আসতেছে কেয়ারটেকার গভর্নমেন্টের প্রভিশন আসলে এই সরকার ভোট নিতে পারবে কি না এটা একটা লিগাল জুরিসপ্রুডেন্সিয়াল এভালুয়েশন দরকার কোন স্টেজ আছে ওটা তো অলরেডি হাইকোর্ট রায় দিয়েছে আবার খায়রুলক সাহেবের জাজমেন্ট রয়ে গেছে খায়রুলক সাহেব জাজমেন্ট যদি রিভিউ হয়ে যায় তাহলে হাইকোর্টের রায়টা প্রিভেল করবে অটোমেটিক 58 আর্টিকেল ক্যাপিটাল এ সংবিধানে চলে আসবে তখন ইমিডিয়েট পাস চিফ জাস্টিস হিসেবে বর্তমান চিফ জাস্টিস কিন্তু ডিসেম্বরে হয়তো ম্যাচ শেষ হয়ে করে সেক্ষেত্রে ওনার কিন্তু অটোমেটিক ক্যাটেকা হেড হওয়ার একটা পসিবিলিটি আসবে তো আমি এটা বলছি হয়তোবা ডিসেম্বর থেকে জিনিসটাকে ফেব্রুয়ারিতে নেওয়ার পিছনে এত আগ্রহ কেন ছিল একটা কারণ হতে পারে এটা অর্থাৎ এই বর্তমান গভর্নমেন্ট ইলেকশন করার জন্য প্রিপেয়ার্ড কি না মেন্টালি এটার মধ্যে একটা প্রশ্ন আছে আবার ক্যাটটাকার গভর্নমেন্ট রিভাইভ করলে বর্তমান গভর্নমেন্টের আন্ডারে ভোটটা বৈধ হবে কি না এটার একটা প্রশ্ন আছে যখন ক্যাটেকা গভর্নমেন্ট ছিল না তখন অন্তর্বর্তী গভর্নমেন্ট ছিল যখন ক্যাটটা গভর্নমেন্ট চলে আসলো তখন আপনাকে ভোটটা ক্যাটটা গভর্নমেন্টের অধীনেই করতে হবে আর কোনো বিকল্প নেই এটা একটা বিষয় আছে আরেকটা হচ্ছে যদিও বিপ্লব পরবর্তী সময় অনেক এক্সেপশন মানা হয় সংবিধানে কোথাও তিন তিন ছয় মাসের কোনো এক্সেপশন নাই তিন তিন ছয় মাসের মধ্যে ইলেকশন হতে হবে এর বাইরে কোনো এক্সেপশন করা হয় নাই এটা তো এই সরকারকে বোঝা উচিত ছিল দেশটা সিঙ্গাপুর করতে পারলে মালয়েশিয়া করতে পারলে হংকং করতে পারলে আপনি বিশ বছর ক্ষমতা থাকেন কোনো অসুবিধা নেই যখন দেশটাকে আপনি পাকিস্তান করছেন আফগানিস্তান করছেন দেশের মানুষ হ্যাপি না সুশাসন নাই তখন আপনাকে ছয় মাসের মধ্যে ইলেকশন দেওয়া উচিত ছিল এবং সেটা সবচেয়ে সেফ অ্যান্ড ডিগনিফাইড এক্সিট হতো এখন তো এমন একটা জটিলতা সৃষ্টি হয়েছে এখান থেকে একটা পিসফুল ট্রানজিশন অলমোস্ট ইম্পসিবল হয়ে যাচ্ছে এবং এই অলমোস্ট ইম্পসিবল জিনিসটা কিভাবে পসিবল হবে আমরা অন্তত রাজনীতিবিদরা তার কোনো ওয়ে আউট দেখি না